আমাদের হচ্ছে মহিপুর যে সড়কটি রয়েছে, এই সড়কে হচ্ছে আজকে ভোর 4টার দিকে কিন্তু এই প্রশাসনের লালমনিরহাট মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আছে এবং পাশাপাশি হচ্ছে স্থানীয় জনতা, তারা কিন্তু এই বড় চালানটি আটকে দেন। সেই মালগুলো, সেই মাদকদ্রব্য যে বোতলগুলো রয়েছে, যে ফেন্সিডিলের সেই বোতলগুলো রয়েছে, সেই বোতলগুলো কিন্তু এখানে জনতার সামনে, এক কথায় হচ্ছে সাংবাদিকদের সামনে গণনা হচ্ছে।
না, হাদিবাগ পরিষদের উন্নয়ন করবে, পরিষদের উন্নয়ন করবে হাদি।
ছবি ধরে খায় লাভ। এগুলো কম দামি, এগুলো দামি। জনতার সামনে এই আমাদের এই লাইভটি কোথায় থেকে আমাদের সঙ্গে যুক্ত আছে, আপনারা একটু সরাসরি কমেন্টে জানাবেন।
আমাদের হচ্ছে মহিপুর ইউনিয়ন পরিষদের সামনে ইউনিয়ন পরিষদের মাঠে কিন্তু এই চালানটি গণনা জনগণের সামনে একটা সাংবাদিকদের সামনে কিন্তু গণতা চলছে। এখানে হচ্ছে জনতার সামনে এক কথা সাংবাদিক এবং জনতার সামনে কিন্তু এই মাদকদ্রব্যের হচ্ছে গণনা হচ্ছে, যাতে কোনো ধরনের দুই নম্বরে এমন না হয়, ঠিক এই জন্য হচ্ছে জনতার সামনে এবং সাংবাদিকদের সামনে কিন্তু গণনা চলতেছে। আমি মনে করি আমাদের মহিপুরের সবচেয়ে বড় একটি এই মাদক দ্রব্যের চালান কিন্তু আটক হয়েছে। ইতিমধ্যে কিন্তু এত বড় চালান হয়তো বা আটক হয়নি। এখানে এসপি মহোদয় এবং প্রশাসনের মহোদয় সবাই কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং সবার সামনে
সাবাস।
ভালো লাগাচ্ছে। তুমি হাত দিয়ে একটা দেখলে পকেট ঢুকে দিয়ে পরে তুমি আছে খাও।
আমার খাওয়া মানে ভাত খাওয়ালে টাকা নেওয়া না।
হ্যাঁ, সেটা করা লাগবে। একটা করে দিলে তো সবাই বাজার বাজার খাই বেলা।
বিল দিলে হবে না, খুলে ভেঙে দিন।
আমি কিন্তু আপনাদের সঙ্গে লাইভে সরাসরি যুক্ত আছি। আমাদের মহিপুর লক্ষ্মীটারি যে ইউনিয়ন পরিষদ রয়েছে, ঠিক এখান থেকে আপনাদের এই মাদকের যে বড় চালানটি সেখানে জনতার সামনে সাংবাদিকদের সামনে কিন্তু এই গণনা চলতেছে।
দেখি একটু বস্তার ওখানে কারা
নাই লোক আছে,
অন্য কেউ আছে?
না না, ওখানে কোনো সমস্যা নেই।
এখানে উৎসুক জনতা কিন্তু এখানে।
ভাই, এখানে কিন্তু লক্ষ্মীটারি ইউনিয়ন পরিষদে, হ্যাঁ, লক্ষ্মীটারি ইউনিয়ন পরিষদে ফেন্সি ডিলার কারখানার মতো দেখা যাচ্ছে। এত মাল আমি জীবনেও দেখি নাই, যত মাল আজকে ধরা পড়ছে আমার জীবনে আমি প্রথম দেখলাম যে এতগুলো ফেন্সি ডিলার এখানে ধরা পড়ছে।
অসংখ্য ধন্যবাদ যে,
এজন্য এলাকাবাসীকে ধন্যবাদ, ডিবি ভাইদেরকে ধন্যবাদ, পুলিশদেরকে ধন্যবাদ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সেই সঙ্গে আপনাকে।
এত মাল দেখো নাই তো। ও ভাই, নাই দাও মাল।
এখানে আমাদের যে লক্ষ্মীটারি ইউনিয়ন পরিষদ রয়েছে, ঠিক এখান থেকে কিন্তু আমাদের এই আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি যে আজকে ভোর 4টার দিকে কিন্তু লালমনি যে ডিবি পুলিশ রয়েছে তাদের ধাওয়া দেয়। তাদের ধাওয়ায় কিন্তু আমাদের যে লক্ষ্মীটারি ইউনিয়ন পরিষদ রয়েছে, সেই ইউনিয়ন পরিষদে এই যে পিক আপটি দেখতেছেন বা কাভার ভ্যানটি, তারা কিন্তু মানে স্থানীয় জনগণ আটকে দেয় এবং পরে প্রশাসনের লোকজন ডিবি এবং গঙ্গাচড়া পুলিশ তারা কিন্তু এখানে জব্দ করে এবং এখানে জনতার সামনে কিন্তু গন্তা চলতেছে যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। এর জন্য হচ্ছে সাংবাদিক এবং এলাকার মানুষের সম্মুখে গণনা চলতেছে। আমি আপনাদের সরাসরি আপডেট জানাবো যে কত পিস তারা মাল পেয়েছে, সেই বিষয়টি জানার জন্য আমাদের ফেসবুক লাইভে সরাসরি সঙ্গে থাকবেন। এখানে অনেক দর্শক কিন্তু কত পিস মাল এখানে আছে বা পাওয়া গিয়েছে এই বিষয়টি তারা জানার জন্য কিন্তু অতি আগ্রহে এখানে অপেক্ষা করতেছে। আমাদের এই লাইভটি কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
তারা কিন্তু এই কার্টুনে বিশেষ কায়দায় তারা কিন্তু এই মাদকের যে বোতলগুলো রয়েছে তারা কিন্তু পাচার করতেছিল। আসলে
পদ্ধতি দেখো মানুষের পদ্ধতি কি রে বাবা, মোর জীবনে এরকম পদ্ধতি দেখো নাই। এলা নিয়ে আর কি ধরে মাল যেটা শেষ হওয়া সেটা তো হয়ে গেছে। এলা নিয়ে
আমাদের সরাসরি কে কোথা থেকে আমাদের এই লাইভটে যুক্ত আছেন আপনারা অবশ্যই জানাবেন। এই যে পিছনে পিছনে নিচে নিচে ওটাই দে।
পদ্ধতি মানুষের। এই ওটা হলো হেরোইন।
এখানে সরাসরি আপনাদেরকে
যাই হোক, আমরা তো আর দেখি না। হ্যাঁ, এই
এটা হচ্ছে আমাদের মহিপুর যে রংপুর মহিপুর ইউনিয়ন পরিষদ এই মালগুলো আটক হয় এবং পরে প্রশাসন জনসম্মুখে জনতার সামনে কিন্তু এই মালগুলো এখানে গন্তা হচ্ছে।
গণনা করে লাভ কি হলে?
আমাদের এই লাইভটি কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই আপনারা জানাবেন। আপনাদেরকে আবারও অবগত করাই, আজ ভোর 4টা নাগাদ জনতা এবং ডিবি এবং জনতার সহায়তায় কিন্তু এই আপনার এই কি যে গাড়িটি রয়েছে এখান থেকে তারা এই গাড়ি সহ কিন্তু এই মালগুলো জব্দ করা হয়। এবং হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ এবং পুলিশ এবং রংপুরের সার্কেল তারা কিন্তু এসে এই মালগুলো জনতার সামনে এক কথায় সাংবাদিকদের সামনে গন্তা হয়। আমরা আপনাদেরকে জানাবো যে কত বস্তা বা কত পিস মাল রয়েছে সেই বিভিন্ন বিষয় আপনাদেরকে জানানোর জন্য আমাদের সঙ্গে থাকুন।
আগে তো গোটাল খুলিতে তো তাড়াতাড়ি গোটাল যাক ধরি যাক।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আপনারা যে পিক আপ ভ্যানটি দেখতেছেন, এখানে এই গাড়িতে করে কিন্তু এই মালগুলো তারা পাচার করেছে মাদকদ্রব্য।
আমি ভাই
আমাদের কে কোথা থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। গন্তা ভুল হয় এবং পুনরায় আবারও গন্তা দিচ্ছে এখানে। কত পিস মাল পেয়েছে সেই বিষয়টি আপনাদেরকে হয়তো একটু পরেই জানাবো। আমাদের সঙ্গে কে কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন অবশ্যই জানাবেন।
এখানে দেখা বেরিয়ে গেল রে। এ চাইরো বাগে মাল দেখা। মুই কি কথা কয় দিয়ে।
দেখি অবাক হয়ে গেছে। মানুষের যে মাদক দ্রব্যের একটি বড় চালান কিন্তু আমাদের রংপুর গঙ্গাচড়া লক্ষ্মীটারি মহিপুরে কিন্তু ইউনিয়ন পরিষদ, ঠিক ইউনিয়ন পরিষদের সামনে কিন্তু এই জনগণ এবং ডিবি তারা কিন্তু উভয় পক্ষে এই মাদক দ্রব্যের বড় চালানটি আটক করা হয়। এবং হচ্ছে স্থানীয় লোকের যে এটা দাবি, তারা বলতেছে যে জনসম্মুখে এটা গণনা হবে এবং সেই বিষয়টিকে এর জন্য হচ্ছে জনতার এবং সাংবাদিকদের সামনে গন্তা দিয়ে মালগুলো বস্তা ভরানো হচ্ছে। ইতিমধ্যে অনেক এলাকার যে লোক তারা কিন্তু এখানে অপেক্ষা করতেছে কত পিস সর্বশেষ মাল রয়েছে সেই বিষয়টি জানানোর জন্য।
আমার ওটা গুতাচ্ছে। 179 আছে।
স্কাপ 79।
স্কাপ
আপনার মোট কত পিস? মোট কত পিস?
885, 800, তিন ধরনের মাদক 885 পিস।
আপনি তো বলেন, হ্যাঁ, আপনার সরাসরি।
স্কার্ফ আছে হচ্ছে 179 বোতল, ফেন্সিডিল আছে 540, ফেয়ারডিল আছে হলো 166 বোতল, ঠিক আছে? এই সব মিলে 885। আর একটা বক্স আছে, দেখাচ্ছি আপনাদের। এটাও দেখাচ্ছি। আমি খালি আমার কাছে এটা আমরা আলাদা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা কক কক।
এটা কি? এটা কি?
স্যার, এটা ফেন্সিডিলের ইয়ে স্টিকার।
ওই মাল 2 নম্বর করে ঠিক আছে। লেভেল সেটা হচ্ছে এগুলো হয়তো আরো 2 নম্বর মাল তৈরি করতো, 2 নম্বর তৈরি করতো, সেই লেভেলগুলো রয়েছে, যে প্যাকেটের গায়ে যে লেভেলগুলো লাগানো থাকে সেটি হচ্ছে। প্যাকেটের গায়ে লেভেল, বোতলের গায়ে
এই যে দেখেন, এটা শুধু হচ্ছে হলো অন্য কিছু না।
লাইভটি এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ, আল্লাহ হাফেজ।